আমরা জানতে চাই অনুষ্ঠানের থিঙ্ক পজিটিভে Mohammad Rafiqul Islam. আজকে আমরা কথা বলবো ফেসবুকের এবং সোশ্যাল মিডিয়ার লিমিটেশন এবং ক্ষতিকারক দিকগুলো। চলুন আমরা একটুখানি বিশ্লেষণে যাই। আজকাল কি হচ্ছে, ট্রল হচ্ছে, টিকটক, ফেসবুকে যে সমস্ত এইগুলো, তারপরে ইউটিউবে যেগুলো ছোট ছোট ট্রলসগুলো দেখানো হচ্ছে, অনেকগুলো দেখানো হচ্ছে যেগুলো নাকি একদমই নিষিদ্ধ, যেগুলো নাকি অশ্লীল, এই ধরনের এগুলো দেখানো হচ্ছে। তো এইটার ইফেক্টটা গোটা সমাজে পড়তেছে। এই জায়গা থেকে তাহলে কি করণীয়? ভালো দিকগুলো তো অবশ্যই আছে, যারা আবিষ্কার যখন হয়েছে বা এটা করেছে আমরা জানি ওয়ার্ল্ড ওয়াইড এখন আমরা ফেসবুক ছাড়া কথাই বলতে পারি না। আমরা ইউটিউবে আমরা এখন ফিল্ম দেখবো, কি দেখবো, কি সিনেমা হলে কজনে বসে, ঘরে বসে আমরা দেখতে পারি। এন্টারটেনমেন্টের জায়গা তো আছেই, সেই এন্টারটেনমেন্ট আমি ভালো দিক থেকে যদি নেই ভালো, কিন্তু অনেক খারাপ দিকগুলো যেগুলা শিশুদের দেখা উচিত না, অ্যাডাল্টদের দেখা উচিত না। তার মানে কি আমরা মোবাইল বন্ধ করে দেবো, শিশুদেরকে মোবাইল দেখানো বন্ধ করে? না, তা না, বন্ধ করার তো কোনো উপায়ই নাই। এই টেকনোলজিক্যাল যুগে এটা ছাড়া আমরা চলবে না। এক যুগ ছিল আমাদের সময়, তখন টেলিফোন করে বলতে হতো, পোস্ট কার্ডে আমরা চিঠি লিখতাম। আমরা প্রত্যেকের পকেটে একটা করে মোবাইল নিয়ে আমরা বেরোই। এখন বাইরে গেলে মোবাইল সঙ্গে নিয়ে না নিয়ে গেলেই অপরাধ। এই কোথায় যাচ্ছ, মোবাইলটা সঙ্গে নিয়ে যাও, কেমন আছো, পৌঁছাইলো, ফোন দিও। ভালো দিকগুলো অনেকগুলো আছে। তা এইটার যে এফেক্টটা একটা সমাজে পড়তেছে, এই ক্ষতি থেকে আমরা কিভাবে রোধ করতে পারি, কিভাবে এটার প্রতিকার পেতে পারি, আজকের আলোচনা সুপ্রিয় দর্শক এটা নিয়ে আমরা করার চেষ্টা করি যে আমাদের কি করণীয়, সরকারের কি করণীয়। এটাকে কিন্তু রোধ করা যায়, এটা কিন্তু আমাদের হাতেই, এটা সরকারের হাতে, এটা প্রতিটা পিতামাতার হাতে, প্রতিটা গার্ডিয়ানের হাতে, প্রতিটা স্কুল টিচারের হাতে, এইটা কিন্তু সবার হাতে যে we can control it. বিশ্বে কি হচ্ছে আমরা ওটা বাদই দিই, আমরা নিজেদের ঘরের কথা চিন্তা করি। তো let us start, ওই যে বলে না চ্যারিটি বিগিনস এট হোম, তো আমরা আমাদের থেকে শুরু করি আগে যে নেগেটিভ দিকগুলো আমরা কিভাবে প্রতিকার করতে পারি। টেকনোলজিক্যাল এই যুগে they will be used to the technology, কিন্তু ওরা তো শিশু, ওদের ব্রেনে আমরা যা দেব তাই কিন্তু ওরা ধারণ করতে পারে। শিশুকাল থেকে দেখবেন যারা হাফিজি করে তারা কিন্তু কুইক কি করে, কারণটা কি, ওদের ব্রেন সেলসগুলো ডেভেলপ করতেছে, ব্রেন সেলসগুলো খালি থাকে, ধারণ করতে পারে। সেই অর্থে তাহলে এই যে শিশুরা যে মোবাইলের ব্যবহার কোথায় করতে হবে না করতে হবে, এগুলো কিন্তু ট্রেনিং দিতে হবে। It comes from home. গার্জিয়ানদেরকে পেরেন্টিংয়ের জায়গায় তাদের কি করতে হবে সে নিয়ে যদি আপনারা চিন্তা করেন, তাদেরকে একটা টাইম লিমিট করে দিতে হবে, সময় নির্ধারণ করে দিতে হবে। ঠিক আছে, তুমি মোবাইলে থাকো 1 ঘন্টা বা 2 ঘন্টা থাকো, এর বেশি থাকতে পারবে না। শিশুদেরকে যা বোঝানো হবে, যেভাবে ট্রেন করবে, তারা কিন্তু ওইটাই করবে। এটাই আমরা জানি সব শিশুরই, ওদের ভিতরে একদম ফার্টাইল ব্রেন, কিন্তু একদম ভার্জিন ব্রেন, একদম এখানে যা আমরা ধারণ করাবো তাই করবে।
ভালো কথা শেখাইলে ভালো শিখবে, খারাপ কথা শেখাইলে খারাপ শিখবে। সো এদেরকে দোষ দেওয়া যায় না, কিন্তু এদেরকে ইজিলি কন্ট্রোলও করা যায়। সো আপনি একটা টাইম যদি নির্ধারণ করে দেয় কোন কোন সময় তাকে মোবাইল একদমই ব্যবহার করতে, খাওয়ার সময় তাকে মোবাইল ব্যবহার করতে দেওয়া যাবে না, ঘুমানোর সময় তাকে কোনো শর্ত হয় যে তারা ঘুমায়, মোবাইল দাও আমি ঘুমাবো, এটা করতে দেওয়া যাবে না। এটা করলে পরে এটা যে হ্যাবিট ফর্মিং হয়ে যায়, তাহলে কিন্তু এখান থেকে বেরিয়ে আসা শিশুদের অনেক কঠিন হয়ে যায়। এটার জন্য দায়ী আমরা অভিভাবকরা। স্কুলে এটা থাকবে, স্কুলে কোনো মোবাইল কোনো স্কুলে অ্যালাউ করা হবে না। এইটা একটা একদম রিলিজিয়াসলি এটা ফলো করতে হবে। আরেকটা হলো যে আমরা নিজেরাই মোবাইলের টোটাল স্ক্রিন টাইমটা কমায় দেব। পেরেন্টসরা তাদের হাতেই যদি মোবাইল থাকে, মোবাইলেই যদি সব কিছু দেখে, তো বাচ্চাটা শিখতেছে যে I think ওরা তো ভালো মন্দ বুঝছে না, মনে করছে এটাই আইডিয়াল। সেই কারণে তাহলে কি করতে হবে? সেই কারণে কিছু অ্যাপই আছে যেটা অটোমেটিক্যালি রোধ হয়ে যাবে। একটা এক্সাম্পল দিই এখন আমি, বাস্তব এক্সাম্পল। আমার I have got a granddaughter, তার বয়স 4। তো অনেক সময় সে যখন টিকটক বা ইউটিউবে যাচ্ছে, আমি দেখছি ভালো না, internet connectivity I stop it. তখন এমনি চিৎকার নিয়ে নিলে চিৎকার করবে, খাবে না। কিন্তু আমি যখন বলি ইন্টারনেট নাই, সে কিন্তু কিছু বলে না। তার মানে they also understand this is a limitation of internet, আসতেছে না, তখন কিন্তু এটা মেনে নিচ্ছে। কিন্তু আমি যে মোবাইলটাই নিয়ে নেই, সে কিন্তু এটা মানতেছে না। তার মানে এটা কি দাঁড়ালো? Because তাদেরকে ওইভাবেই মোটিভেট করতে হবে। যারা আমাকে দেখছেন দর্শক শ্রোতা ভাইয়েরা বোনেরা, যে আপনারা অবশ্যই এই জায়গাগুলোকে ফলো করবেন যে আপনি মোবাইলের ব্যবহারটা কিভাবে রেস্ট্রিক্ট করবেন। আমি বলে দিলাম যে don't restrict totally, 1-2 ঘন্টার জন্য বলে দেন যে এই এতটা থেকে এতটা তুমি মোবাইল, বাকিটা সময় তাহলে কখন হয় স্টোরি বুক নিয়ে তাদেরকে দেন, বসেন তাদের সঙ্গে গল্প করেন, তাদেরকে নিয়ে যদি মাঠ থাকে যান। আমাদের দেশে তো মাঠেরও অভাব আছে আজকাল, তো সেই ক্ষেত্রে প্লে জোনসে গেলেন, তাদের সঙ্গে সময় দেন, গিভ দেম মোর টাইম, তাদের অ্যাটাচমেন্টটা আপনার দিকে করেন instead of to the mobile. পিতামাতার রোল বা যারা শিশুদের সঙ্গে থাকেন, গার্জিয়ান, স্কুলে যারা আছেন, মেন্টর, সবারই কিন্তু এখানে একটা রোল প্লেয়িং আছে এবং এই রোল প্লেইংটাকে সিরিয়াসলি নিতে হবে। আমাদের সবারই করণীয় আছে, আমরা অ্যাওয়ারনেস করব এবং এটা করব। পাশাপাশি যেমন সরকার ভূমিকায় থাকতে পারে যে মানে ডিজিটাল যে ব্যবহার, এই সম্পর্কে একটা সচেতনতা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এইটা নিয়ে অনেক প্রোগ্রাম করা, মানুষকে সচেতন করার জন্য মানে প্রচারণা শুরু করা। তারপরে শিশু নিরাপদ অ্যাপ সার্টিফিকেশন একটা আছে, যে শিশু নিরাপদ অ্যাপ, এই অ্যাপগুলো ব্যবহার করার জন্য উৎসাহিত করা, শিশু সার্টিফিকেশন যেগুলো আছে, এই অ্যাপগুলি যেগুলো শিশুদের জন্যই শুধুমাত্র তারাই করতে পারে। তারপরে শিশু স্ক্রিন ব্যবহারের জন্য সবসময় দেখা যাচ্ছে একটা গবেষণামূলক যদি কোনো কাজ থাকে সেটাকে উৎসাহিত করা, যে শিশু স্ক্রিন ব্যবহারের উপরে কি হচ্ছে আমার ঠিক জানা নেই, কিন্তু যদি এরকম কোনো গবেষণামূলক কাজ থাকে বিশ্ববিদ্যালয় মানে শিক্ষা ইয়ের ভিতরে কারিকুলামে যদি এটা ঢুকিয়ে দেওয়া হয় যে মোবাইলের ব্যবহার শিশুদের যে ক্ষতি হচ্ছে এটা ব্যবহার করা, এটার উপরেই একটা গবেষণা হতে পারে। এই গবেষণামূলক কাজগুলোকে সরকার উৎসাহিত করতে পারে। কিভাবে উৎসাহিত করতে পারে?
অনুদান দিয়ে ফিন্যান্স করে বিভিন্নভাবে এটা উৎসাহিত করতে পারে। এই জিনিসগুলো আমাদের জাতীয় নির্দেশনার ভিতরে এটা তৈরি থাকতে হবে। একটা জাতীয় নির্দেশনা থাকবে যে শিশুদের জন্য কোনটা থাকবে, ব্যবহারের জন্য কোন গবেষণামূলক ই করতে হবে, এগুলো তাদের থাকতে হবে। এটা মনে হয় সরকার এতটুকু করতেই পারেন আর কি। এটার জন্য একটা বাজেট থাকবে এবং সেভাবে করা হবে। কিন্তু এই জায়গাটা কেন যেন আমরা সবাই রিলাক্টেন্ট, এতটুকুই বলা। আমি মনে করি যে এটা নিয়ে বিস্তর আলাপ করা যেতে পারে। এই আইটির যুগে কি কি হচ্ছে না হচ্ছে অনেক আমরা ঘন্টার পর ঘন্টা ডিসকাশন করতে পারি, কিন্তু এটা আজকে আর আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য ছিল যে ফেসবুকের অপব্যবহার, টোটাল সোশ্যাল মিডিয়ার যে ক্ষতিকারক দিক, এগুলাকে কিভাবে আমরা এটা রোধ করতে পারি, কিভাবে এগুলো আমরা শুদ্ধ করতে পারি, এবং এই নিয়ে আজকের আমাদের এই আলোচনা। আপনাদের নিজস্ব লাইফস্টাইলে এটা প্র্যাকটিস করেন, বাচ্চাদেরকে এখান থেকে বাঁচান, নেক্সট জেনারেশনকে আপনারা সুস্থ শিক্ষা, সুস্থ হ্যাবিট, সুস্থ ব্যবহার অফ social media এগুলো করতে শেখান, নিজেরাও শিখুন, এটা আপনারা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি আমরা ভালো কিছু করার চেষ্টা করব। আপনাদের সঙ্গে আবার আমরা দেখা করব অন্য কোনো আমাদের সামাজিক কোনো সমস্যা নিয়ে। আল্লাহ হাফিজ।